ধানমন্ডিতে ফুল দিতে আসা একজনকে ফেরত পাঠাল পুলিশ। বিস্তারিত সংবাদ। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভেঙে দেওয়া বাড়িতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে যাওয়া এক নারীকে ফেরত পাঠিয়েছে পুলিশ। আরেকজনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। আজ শুক্রবার সকাল পৌনে দশটার দিকে ধানমন্ডির বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বিধ্বস্ত বাড়িতে ফুল দিতে এসে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা হয় ওই নারীর। রাজধানীর একটি এলাকার বাসিন্দা এই নারী নিজেকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের কর্মী পরিচয় দেন। ওই নারী বলেন, আজকে পনেরো আগস্ট, এই বাড়িতে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, এটা বঙ্গবন্ধুর বাড়ি, আমি ফুল দিয়াই যামু। আমি আপনাদের কাছে হেল্প চাই, আমাকে হেল্প করুন। পুলিশ সদস্যরা তাকে বলেন, নিরাপত্তাজনিত কারণে ধানমন্ডি বত্রিশ নম্বর বন্ধ আছে, এ মুহূর্তে কাউকে প্রবেশ করতে দেওয়া যাবে না। পুলিশের সঙ্গে বাঘ বিতণ্ডার এক পর্যায়ে নারীর হাতে থাকা ফুল সেখানে উপস্থিত থাকা স্থানীয় কয়েকজন মাটিতে ফেলে দেন। পরে পুলিশ ওই নারীকে রিকশায় বাড়ি পাঠিয়ে দেন। ঘটনাস্থলে উপস্থিত লালমাটিয়া থানা ছাত্রদলের সদস্য তামজিদ ইসলাম বলেন, ওই নারী ভাইরাল হওয়ার জন্য এসেছেন, আওয়ামী লীগের সত্যিকার কর্মী হলে তিনি আসতেন না, দলটির বড় নেতারাও পালিয়ে আছেন। ওই নারী বারবার বলছিলেন হাসিনা খুন করেননি। তখনই উত্তেজিত জনতা ক্ষিপ্ত হয়ে তার হাতে থাকা ফুল ফেলে দেয়। এক পর্যায়ে তাকে বুঝিয়ে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, কোনো বিশৃঙ্খলা করতে দেওয়া হয়নি বলে তিনি জানান। ধানমন্ডি থানার উপপরিদর্শক এসআই ইমরান হোসেন বলেন, একজন নারী এসেছেন ফুল দেওয়ার জন্য, পরিস্থিতি বিবেচনায় আমরা তাকে চলে যেতে বলি। এখন পরিস্থিতি স্বাভাবিক। এ ঘটনার পর দুপুর সোয়া বারোটার দিকে ধানমন্ডির বত্রিশ নম্বরে ফুল দিতে আসেন আরেকজন। তিনি নিজেকে রিকশা চালক বলে পরিচয় দেন। ওই ব্যক্তি বলেন, তিনি কোনো রাজনীতির সঙ্গে জড়িত নন, শুধু বঙ্গবন্ধুকে ভালোবেসে ফুল দিতে এসেছেন। এ সময় উত্তেজিত জনতা মারধর করলে ওই ব্যক্তিকে পুলিশ নিয়ে যায়। ধানমন্ডি থানার দায়িত্বরত উপপরিদর্শক এসআই সোলাইমান সুমন বলেন, ওই ব্যক্তিকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছে। আজ ভোর থেকে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর ভেঙে দেওয়ার বাড়ির সামনের সড়কের দুই পাশে পুলিশের ব্যারিকেড দেখা যায়। বাড়ির সামনের সড়কে কোনো যানবাহন চলেনি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ব্যাপক উপস্থিতি দেখা গেছে। সকাল থেকে সেখানে উৎসুক লোকজনকে ভিড় করতে দেখা গেছে।